পুড়িয়ে দিচ্ছে আমাকে, পুড়িয়ে দিচ্ছে,
আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। তোমরা আমাকে পোজ দিতে বলছে।
তুই কি, তোর তো কাজই পোজ দেওয়া। ও মাই গড, উফ
উফ, আমরা এখন ফুল ছুড়বো। ক্লোজ হতে
হ্যাঁ, রিল করতে করতে ফোন এসে গেছে।
তোমরা দেখো কত সুন্দর সাজিয়েছে আমাকে, দেখেছো?
এখনো সাজাইনি।
আমার পুরো স্কিন একদম ম্যাচ। আমি এটা একদম সত্যি কথা বলতে পারি honestly,
হ্যাঁ, এটা ঠিক।
Hello everyone, Bouli this side and welcome to a new mini vlog. তোমরা সকলেই জানো এই শ্যুটটা অনেকদিন আগেই করা হয়েছিল, আর এই লুকটাকে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকেও অনেকটা ভালোবাসা। বাট ভিডিও এডিট করা যেহেতু একদমই সময় পাচ্ছিলাম না, তাই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। আমাদের সেদিনের শ্যুটের মডেল ছিল রুহি, আর এখানে ব্যাকগ্রাউন্ডের জন্য আমি প্রথমে কিছুটা মালা গেঁথে নিয়েছিলাম, তারপর আমার যে স্টুডেন্ট আছে পায়েল, সেও কিছুটা মালা গেঁথে নিয়েছিল। এরপর আমি স্টার্ট করে দিয়েছিলাম রুহির মেকআপ। ওর আইব্রো এখানে দেখো আমি করে নিচ্ছি, দেন এখানে করে নিচ্ছি বেস। খুবই অল্প পরিমাণ ফাউন্ডেশন আমি এখানে ইউজ করেছি, যেহেতু তোমরা সবাই জানো আমার খুবই সফট সাটেল মেকআপ পছন্দ।
আমার পুরো স্কিন একদম ম্যাচ।
সাজাইনি।
আমি এটা একদম সত্যি কথা বলতে পারি অনেস্টলি, মুখের সাথে পুরো সব ম্যাচ ম্যাচ একদম।
হ্যাঁ, এটা ঠিক।
আমার ভীষণ ভালো লাগছে। বাবা, এখনো কমপ্লিট হয়নি, ওয়েট করো দেখার জন্য।
Thank you. Okay, thank you, bye.
তোমরা নিজেরাই শুনলে আমি একদমই ওর স্কিন টোন চেঞ্জ করিনি, আর আমি সেটাই করতে পছন্দ করি। এরপর টেনে মোটা করে কাজল পরিয়েছিলাম,
ভালো লাগছে রে।
যেহেতু একদম একটা ট্র্যাডিশনাল সাবেকি ব্রাইডাল লুক করতে চেয়েছিলাম, তার জন্য একদমই সাটেল একটা আই মেকআপ করেছিলাম, যেখানে কাজলটাই হবে মেন ফোকাস। এরপর মডেলকে শাড়ি পরানো কমপ্লিট করে কলকার জন্য টিপটাও পরিয়ে নিই, তারপর স্টার্ট করে দিই হেয়ারস্টাইল। এখানে দেখো ফটোগ্রাফাররা কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড সাজাতে শুরু করে দিয়েছে, আর ওরা এতটাই হেল্প করেছিল আমাদের যে কয়েকটা মালা কম পড়ছিল বলে ওরা নিজেরাই মালা গেঁথে নিয়েছিল। এখানে মাথায় ভেলটা পরানোর একটা টেক আমি নিচ্ছিলাম, আর এখানে কয়েকটা ভিডিও ক্লিপ আমি নিচে বসেও নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না?
তুমি কিছু বলতে চাও বলো।
আমরা এখন ফুল ছুড়বো। ক্লোজ হতে
তোমাকে তোমাকে ভাড়া করে নিয়ে
আরো ক্লোজ।
বেশি দূর হয়ে যাচ্ছে না।
এসছে, ভাড়া করে নিয়ে এসছে।
দে, দাঁড়া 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 দাঁড়া,
লাস্ট একটা এলাম ফুল ছোড়ার জন্য,
আহ,
আমার নিতে প্রবলেম নেই।
পুরো ক্লোজ একদম।
এত ক্লোজ, এত ক্লোজ ভালো লাগে না, মুখ থেতলে চলে যায়, মোটা এমনি লাগে।
ফুল ছুড়বে বলে দাঁড়িয়ে আছে, কিন্তু ছোড়ার জায়গা হচ্ছে না।
পুরোনো দিনের ব্রাইড নাকি এই গানে নাচছে বাবা।
এই মডেল।
ইয়েস,
এখানে আমাদের মডেল রুহি দেখো সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিচ্ছিল, কারণ ফটোগ্রাফার ভিডিও করছিল এখানে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই ছোট ছোট মিনি ভ্লগগুলো কেমন লাগে, তাহলে ইন ফিউচার আরও বেশি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার কাজ তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানিও। স্পেসিফিকলি এই মেকওভারটা তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলো না। এছাড়াও বলে রাখি, আমাদের 2024-25-এর ব্রাইডাল বুকিংস কিন্তু চলছে। তোমরা যারা যারা চাইছো নিজেদের বিশেষ দিনগুলিতে নিজেদের মনের মতো করে আমার হাতে সেজে উঠতে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।